সব গাইস, চলে আসলাম আমরা মনিগঞ্জ রোডে, প্রাণেশ বাগেরহাট, বাগেরহাটের মনিগঞ্জ ব্রিজের রোড। তো দেখতেই থাকুন, সামনে আমি যাচ্ছি। সো মজার বিষয় হচ্ছে গাইস, আমি আছি এখন সাইকেলে চড়ে যাচ্ছি। এই যে সাইকেলে পেট্রোল মেরে দেখতে থাকুন, সামনে মনিগঞ্জ ব্রিজ। তো ভালো লাগবে আমাদের ভিডিও দেখতে, আর ভালো লাগলে ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। সো হলো মনিগঞ্জ সেতু, দেখতেই পাচ্ছেন মনিগঞ্জ সেতু কাছে আমি চলে আসছি। আমার সামনে একটা টলি, ইটের ভাটার টলি, যেই টলিতে প্রাণ নিয়ে যায় মানুষের, আপনারা দেখতেই থাকুন। এই যে মনিগঞ্জ সেতুতে আমি উঠছি, কিন্তু আমি এখন সেতুতে সেতুতে উঠবো না, সেতুতে সেতুর বাম সাইড থেকে মানে ডাইন সাইড থেকে ঢুকে যাব। তো ঢুকছি, দেখুন আমার সামনে কোনো গাড়ি আছে কিনা, ফলো করলাম, নাই। এখন আমি সুন্দর করে ঘুরলি দেবো। এই যে ঘুরলি দিছি, এই যে শালার অটোর অটো আন্টির ছেলে আমাকে চাপ দিল, চাপ দিয়ে ঢুকিয়ে দিল। সামনে ভাঙ্গাই আমার সাইকেল পড়লো, কিন্তু ভালোভাবে সাইকেল চালায় চলে গেলাম। এই যে বড়ই গাছ, এখন বিষয় যে বড়ই গাছের সময় বড়ই হতেই পারে, বড়ই হয়েছে। তো বড়ই গাছ কাদের সেটা আমি জানি না। আমার পিছনে টমটম যাচ্ছে, দেখুন টমটম। হুম, এখন ঢুকবো আমি ডানি, যে ডানি ঢুকছি। মনিগঞ্জ ব্রিজের ওভার ব্রিজ যেটা বলে সেটা, on test Yamaha M T fifty গাড়ি রাখা আছে সাইডে, দেখে থাকুন। সো আমার পেজের নাম Rahul blogs। তো আপনাদের যদি ভালো হয়, ভালো চান, ভালো লাগে ভাইকে সাপোর্ট করতে ছোট ভাই হিসেবে, তো করতে পারেন, আপনাদের কাছে এটাই আশা। এদের সামনে দুটো মেয়ে আছে, দেখতে থাকুন, আমাদের আপুর বয়সী ছোট বাচ্চারা। বাচ্চাদের সাথে আমরা যুবক করবো না। ওভার ব্রিজের উপর এই যে হাঁটছি, তো আমাদের হাঁটার সাথে খুব একটা ব্যায়াম হচ্ছে। তো সাইকেল চালায় যেহেতু যাচ্ছি, তবু খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি। সো আমি ইউটিউবার না, তবে চেষ্টা করছি ইউটিউবার হওয়ার। তো আপনারা যদি সাপোর্ট করেন, সাথে থাকেন, তাহলে আমি কিছুটা এগিয়ে যেতে পারি। এই যে দেখুন পল্লী বিদ্যুৎ। তো আজকের ভিডিও এই পর্যন্ত এনাফ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের খেয়াল রাখবেন। তো বাসা বাড়িতে কোনো পানি জমা থাকলে অবশ্যই ফেলে দেবেন, বর্তমানে ডেঙ্গুর আক্রান্ত বেশি, তো সেদিকে সবাই খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরে কোনো ভিডিওতে।